তিনটি বিষয় নিয়ে বেশি চিন্তা করবেন না। নাম্বার 1, অভাব নিয়ে চিন্তা করবেন না, তাহলে আপনার দুশ্চিন্তা দুর্দশা বেড়ে যাবে, অন্তরে লোভ তৈরি হবে। নাম্বার 2, আপনার উপর জুলুম হয়েছে সেটা নিয়ে বেশি ভাববেন না, তাহলে আপনার অন্তর কঠোর হয়ে যাবে, হিংসা বিদ্বেষ বেড়ে যাবে, ক্রোধ দীর্ঘস্থায়ী হবে। নাম্বার 3, দুনিয়ায় দীর্ঘদিন বেঁচে থাকার আশা করবেন না, তাহলে জীবন নষ্ট হয়ে যাবে। প্রিয়জন বলো, আত্মীয় বলো, কেউ কারো নয়। তোমার টাকা আছে তো সবাই তোমার খোসামত করবে, আর টাকা না থাকলে কেউ তোমায় চিনবে না। এটাই বাস্তবতা। বিষধর সাপের চেয়েও বেশি ভয়ঙ্কর অকৃতজ্ঞ স্বার্থপর আত্মীয় স্বজন। জীবনে সুখী হবার 8টি উপায়। নাম্বার 1, অন্যের কাজে নাক গলাবেন না। নাম্বার 2, ক্ষমা করে মনে রাখবেন না। নাম্বার 3, হিংসাকে মাটি চাপা দিন। নাম্বার 4, নিজেকে বদলান। নাম্বার 5, যা থেকে পরিত্রাণ পাবেন না তা সহ্য করে নিন। নাম্বার 6, নিজের কাজকে গুরুত্ব দিন। নাম্বার 7, মনকে শূন্য রাখবেন না। নাম্বার 8, অতীত নিয়ে ভাববেন না। জীবনে 4টি জিনিস কখনোই ভাঙতে নেই। নাম্বার 1, প্রতিশ্রুতি। নাম্বার 2, বিশ্বাস। নাম্বার 3, মন। নাম্বার 4, সম্পর্ক। কারণ এগুলো ভাঙলে আর জোড়া দেওয়া যায় না। মানুষকে জীবনে 6 বার হেরে যেতে হয়। নাম্বার 1, টাকার কাছে। নাম্বার 2, ভালোবাসার কাছে। নাম্বার 3, সময়ের কাছে। নাম্বার 4, বিবেকের কাছে। নাম্বার 5, বন্ধুত্বের কাছে। নাম্বার 6, অবশেষে মৃত্যুর কাছে। চরম বাস্তব কিছু কথা। নাম্বার 1, মিষ্টি মুখের মিথ্যা বেশি। নাম্বার 2, সত্যবাদীর হাসি বেশি। নাম্বার 3, গরিবের কষ্ট বেশি। নাম্বার 4, বড়লোকের চাহিদা বেশি। নাম্বার 5, বোকারা ভালোবাসে বেশি। নাম্বার 6, মধ্যবিত্ত স্বপ্ন বেশি। নাম্বার 7, সরল মানুষ ঠকে বেশি। 4টি বিষয়ে লজ্জা পাবেন না। নাম্বার 1, পুরনো জামা কাপড়। নাম্বার 2, বয়স্ক বাবা মা। নাম্বার 3, দরিদ্র বন্ধু। এবং নাম্বার 4, সাধারণ জীবনযাপন। জীবনের 6টি নীতি। নাম্বার 1, প্রার্থনা করার আগে বিশ্বাস করা। নাম্বার 2, কথা বলার আগে শোনা। নাম্বার 3, খরচ করার আগে উপার্জন করা। নাম্বার 4, কিছু লেখার আগে চিন্তা করা। নাম্বার 5, হাল ছাড়ার আগে চেষ্টা করা। নাম্বার 6, মরার আগে বাঁচতে শেখা। আজ নিজেকে প্রশ্ন করলাম, কিভাবে জীবনযাপন করতে হবে।
আমার পুরো রুম থেকে উত্তর এলো। ছাদ বলল, চিন্তাভাবনা উঁচু রাখো। এসি বলল, মাথাটা সব সময় ঠান্ডা রাখো। পাখা বলল, কাজের মধ্যে ঘুরতে থাকো। ঘড়ি বলল, সময়ের মূল্য দিতে শেখো। ক্যালেন্ডার বলল, অতিরিক্ত পরিশ্রম করো। পার্স বলল, ভবিষ্যতের জন্য সঞ্চয় করো। আয়না বলল, নিজের প্রতি যত্নবান হও। দেওয়াল বলল, অন্যের ভাগ কষ্ট করে নাও। জানালা বলল, স্বপ্নর পরিধি বৃদ্ধি করো। মেঝে বলল, মাটির সঙ্গে মিশে থাকো। দরজা বলল, অন্যকে ভালোবাসতে শেখো। জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনোই মেলে না। কিছু কিছু ভুল থাকে যা শোধরানো যায় না। আর কিছু কিছু কষ্ট থাকে যা কাউকে বলা যায় না। বিয়ের ক্ষেত্রে ছেলের বিল্ডিং ঘর আছে কি না তা যাচাই করার আগে বিল্ডিং ঘরের মানুষগুলো মানুষ নাকি অমানুষ তা যাচাই করা জরুরি। ক্ষমতা পেয়ে যারা নিজেকে ক্ষমতাবান মনে করে তারা হয় অত্যাচারী, আর যারা ক্ষমতা পেয়ে নিজেকে দায়িত্বশীল মনে করে তারা হয় বিনয়ী। ধর্ম যাই হোক না কেন, ভালো মানুষ হও। হিসাব আমাদের কর্মের হবে, ধর্মের নয়। ফুটবল খেলায় খেলোয়াড় আর রেফারি দুজনেই সমানভাবে দৌড়ায়, কিন্তু পুরস্কার শুধু খেলোয়াড়ই পায়, রেফারি নয়। কারণ খেলোয়াড় দৌড়ায় গোল করার জন্যে, আর রেফারি দৌড়ায় ভুল ধরার জন্যে। তাই জীবনের সম্মান পাওয়ার জন্যে, প্রতিষ্ঠিত হওয়ার জন্যে অন্যের ভুল ত্রুটি না খুঁজে একটা গোল তৈরি করে সেই লক্ষ্যের দিকে দৌড়াতে থাকো। কাউকে সারা জীবনে কাছে পেতে চাও, তাহলে প্রেম দিয়ে নয়, বন্ধুত্ব দিয়ে আগলে রাখো। কারণ প্রেম একদিন হারিয়ে যাবে, কিন্তু বন্ধুত্ব কোনোদিন হারায় না। নিন্দা করতে গেলে বাহির থেকে করা যায়, কিন্তু বিচার করতে গেলে ভেতরে প্রবেশ করতে হয়। আমি সাধু নই, তবে যদি সাধুকে এমন এক পাপী হিসেবে বিবেচনা করো যে সৎ হওয়ার জন্যেই তার চেষ্টা চালিয়ে যাচ্ছে, তাহলে আমি তাই। স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশায় মানুষকে ঘুমাতে দেয় না। সবার জীবনে সাফল্য থাকে, শুধু তার সমাধান খুঁজে বের করতে হয়। যে সমাধান খুঁজতে পারে সে সফল, আর যে পারে না সে ব্যর্থ। যখন তোমার পকেট ভর্তি টাকা থাকবে তখন ভুলে যাবে তুমি কে, কিন্তু যখন তোমার পকেট ফাঁকা থাকবে তখন সমগ্র দুনিয়া ভুলে যাবে তুমি কে।
কাউকে ভয় দেখিও না, সাহস দিও। লজ্জা দিও না, শিখিয়ে দিও। বোকা বলো না, বুঝিয়ে দিও। রাগ করো না, বুঝতে চেষ্টা করো। এটাই হচ্ছে একটা সুন্দর চরিত্রের লক্ষণ। মধ্যবিত্ত পরিবারের কাছে টাকা থাক বা না থাক, তাদের কাছে সবচেয়ে বড় সম্পদ হলো তাদের আত্মসম্মান। কি ভাবছেন মানুষের উপকার করে মহান হবেন? ভুল ভাবছেন। স্বার্থের দুনিয়ায় কাজ মিটে গেলে আপনাকে ভুলে যাবে। জীবনে প্রথম কাপড়টা অন্যের হাতে পরতে হয় এবং শেষ কাপড়টাও পরতে হয় অন্যের হাতে। তাহলে এই পৃথিবীতে মানুষ কিসের এত অহংকার করে? সম্মান এবং ভালোবাসা অর্জন করে নিতে হয়, এগুলো কুড়িয়ে পাওয়া যায় না। স্কুল কলেজের শিক্ষা আমাকে যতটা শিখিয়েছে তার চেয়ে বেশি শিখিয়েছে বাস্তবতার কিছু কাছের মানুষ। বেশি চিন্তা করো না, কারণ তোমার চিন্তা কালকের সমস্যাকেই দূর করতে পারবে না, বরং আজকের দিনে শান্তিটুকুও কেড়ে নেবে। যদি আপনি জীবনে বারবার আঘাত পেতে থাকেন, তবে তার জন্য নিজেকে দোষী ভাববেন না। শুধু মনে রাখবেন, যে গাছটির ফল সবচেয়ে বেশি মিষ্টি, সেই গাছটিতে সবচেয়ে বেশি বার পাথর ছুঁড়ে মারা হয়। মন সব মানুষেরই আছে, কিন্তু মানসিকতা ভিন্ন হওয়ার কারণে মানুষকে একে অপর থেকে আলাদা করে রেখেছে। মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না। কিছু মানুষের অবহেলা, কিছু মানুষের স্মৃতি, কিছু মানুষের ব্যবহার আর পরিস্থিতি ও সময় মানুষকে বদলাতে বাধ্য করে। পেছনে ফিরে তাকিয়ে লাভ নেই, যা হয়েছে সেটা ভালোর জন্যই হয়েছে, যা হচ্ছে ভালোর জন্যই হচ্ছে, আর যেটা হবে ভালোর জন্যই হবে। আপনি ভালো মানুষ হলে যে সবাই আপনার সাথে ভালো ব্যবহার করবে, এটা যদি আপনি আশা করে থাকেন তবে আপনি ভুল ভাবছেন। আশা এবং বিশ্বাস করা ভুল নয়, কিন্তু তোমাকে হাঁটতে হবে, কিন্তু তোমাকে জানতে হবে কার কাছে আছে এবং কাকে বিশ্বাস করা উচিত। নিজেকে কখনোই বড় করে প্রকাশ করবেন না, এতে আপনি ছোট হবেন। সবাইকে সন্তুষ্ট করতে যাবেন না, এতে আপনি আপনার ব্যক্তিত্ব হারাবেন। স্মার্টফোন আসক্ত হবেন না, গুগলের জীবনের সব প্রশ্নের উত্তর খুঁজে পাবেন না। মনে ইচ্ছা প্রকাশ করতে দেরি করবেন না, কারণ এই একটি কাজের বিলম্বের জন্যে আপনি সারা জীবন পস্তাতে পারেন। বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের সাথে একান্ত মুহূর্তের ছবি বা ভিডিও করবেন না, তার সাথে আপনার বিয়ে হবেই বা সে আপনাকে ভবিষ্যতে ব্ল্যাকমেল করবে না।
এটা আপনি গ্যারান্টি দিয়ে বলতে পারবেন না। যে আপনার কথা শোনার জন্য প্রস্তুত নয় তাকে কিছু শেখাতে যাবেন না। সে ঠকবে, ভুল করবে, ধাক্কা খাবে, তারপর এক সময় ঠিকই আপনার মূল্য বুঝতে পারবে। নিজের সম্মান বিসর্জন দিয়ে মানুষের সাথে সম্পর্ক রক্ষা করবেন না। যেখানে আপনার সম্মান নেই সেখান থেকে এখনই নিজেকে গুটিয়ে নিন। টাকার পেছনে দৌড়াতে গিয়ে প্রিয়জনদের বঞ্চিত করবেন না। যেটা হাতছাড়া হয়ে গেছে সেটা নিয়ে আফসোস করবেন না। রিলেশনশিপে অসুখী হলে সেটা আঁকড়ে ধরে থাকবেন না। যে সম্পর্ক মানসিক যন্ত্রণা দেয়, ভেতরে অশান্তি সৃষ্টি করে, তার জীবন থেকে দ্রুত মুছে ফেলুন। আপনি কখনোই জানেন না যে আপনি স্বপ্ন পূরণের ঠিক কতটা কাছাকাছি। তাই কখনোই লক্ষ্যের পিছু ধাওয়া করা বন্ধ করবেন না। বেশিরভাগ মানুষ সাফল্য লাভের কাছাকাছি গিয়ে হাল ছেড়ে দেয়। কারো ধর্ম বিশ্বাসে আঘাত দিয়ে কোনো কথা বলবেন না বা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করবেন না। কারো কাছে নিজের সিক্রেট শেয়ার করবেন না বা কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না। অভিজ্ঞতা ছাড়া ব্যবসা করতে যাবেন না। পণ্যে আসক্ত হবেন না। এতে করে আপনি ক্ষণস্থায়ী সুখের জন্যে সুন্দর জীবন হারাবেন। পরচর্চা করবেন না। যে ব্যক্তি আপনার সামনে অন্যের নিন্দা করে সে নিশ্চিতভাবে অন্যের সামনে আপনারও নিন্দা করে। গাধার সাথে তর্ক করতে যাবেন না। তর্কের শুরুতেই গাধা আপনাকে তার স্তরে নামিয়ে আনবে, তারপর আপনাকে সবার সামনেই অপদস্থ করবে। পরে করবে ভেবে কোনো কাজ ফেলে রাখবেন না। আপনি যদি তা করেন তাহলে শতকরা 80% সম্ভাবনা কাজটা আপনি আর কখনোই করতে পারবেন না। না বলতে ভয় পাবেন না। স্ত্রীর কারণে বাবা মাকে বা বাবা মায়ের কারণে স্ত্রীকে অবহেলা করবেন না। ঝুঁকি ছাড়া সাফল্য আসে না। তাই জীবনে ক্যালকুলেটেড রিস্ক নিতে ভয় পাবেন না। ভুল স্বীকার করার মানসিকতা দেখান।